সংগঠন না থাকায় শ্রমিক বলেও গণ্য হন না কৃষকরা। যাই আবাদ করি লসের মুখে পড়তে হয়। আর যখন লস হয় সংসারে অভাব ঢোকে, তখন পরিবারের লোকও দাম দেয় না। কিন্তু এই সব কার কাছে বলবো, কে শুনবে? তাই জমির আউল দিয়ে হাঁটি আর নিজের দুঃখের কথা নিজের কাছেই কই। মে দিবস বা বিশ্ব শ্রমিক দিবস নানা অধিকার ও ন্যায্যতার কথা উঠলেও কৃষকদের শ্রমের মূল্য নিয়ে কে ভাবে? কে শোনে তাদের দুঃখগাথা? এমন প্রশ্ন কৃষকদের। কৃষকদের ভাগ্য বিড়ম্বনা জানতে পেঁয়াজ চাষি মোহাম্মদ বাপ্পির কাছ সঙ্গে কথা হয়। বাপ্পি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তিনি এটি তার কাছে গর্বের। একইভাবে চাষির পরিচয়টিও তিনি অত্যন্ত গর্বের সঙ্গেই দিয়ে থাকেন। তিনি গত মৌসুমে পাঁচ বিঘা জমিতে মুড়ি কাটা পেঁয়াজের আবাদ করছিলেন। ফলন খুব ভালো না হলেও ন্যায্য মূল্য পেলে ব্যাপকভাবে লাভবান হওয়ার স্বপ্ন দেখেছিলেন তিনি। কিন্তু সেই স্বপ্নের গুড়ে বালি পড়ে আবাদ চাষের খরচ অর্ধেকও তুলতে পারেননি। বাপ্পি জানান, ঋণ নিয়ে রক্ত ঘাম শ্রমে পানি তিলে তিলে জমি থেকে তোলা ফসল উৎপাদিত ফসল হয়। পেঁয়াজের ক্ষেত্রে আরও বেশি সচেতন হয়ে কাজ করতে হয়, কিন্তু ন্যায্য মূল্যতা নিশ্চিত না করায় সেটি রক্তাক্ত হয়। বলেন, শ্রমিক পরিবহন অন্তত পরিবহন শ্রমিক ও গার্মেন্টস শ্রমিক সহ অন্যান্যদের নানা দাবি তোলা হয়। তাদের সংগঠন বা পরিষদ আছে। কৃষকদের এসবের কিছু নেই। তাই মে দিবসেও তাদের কথা কেউ বলে না, বলবেও না। এই ধরেন গাভী পালন করি, এর দুধ ব্যাপারী এসে নিয়ে যায় চল্লিশ পঞ্চাশ টাকা, অথচ শহরে এগুলোই ষাট সত্তর অথবা একশো টাকাও হয়। আমাদের ঠকানো হয়। একই কাহিনী ধান বা অন্যান্য ফসলের ক্ষেত্রেও। প্রতি বছর কোনো না কোনো ফসল লোকসান হবে, এই নিরাপত্তা আছে ভাই। সেটি হলো তরকারি যাই হোক ভাত ঘরে থাকে, না খেয়ে থাকার ভয়টা নাই। আমার খুব সুখ ও স্বাচ্ছন্দ্যও নাই।